আল্লাহ তারা বলছেন তোমার সম্পদের ভিতরে গরিবদের অধিকার আছে গরিব তোমার করুণার পাত্র নয় জাকা দিয়া তার বাড়ি যায় তবে শাড়ি আর লুঙ্গি দেওয়া কোন অর্থবহ কাজ নয় কি দিবেন রসুল্লার কাছ থেকে শিখুন ওই যে একজন আসলো ভিক্ষা চাইল বলল তোমার কি কিছু নাই বলল আছে কি আছে কোন তো মাশাল জানি সবাই কিন্তু আমল করি না দুনিয়ায় যত ভালো কথা সব বলা হয়ে গেছে বাকি আছে শুধু পালন করা রসুল্লাহ তাকে বললেন কম বলানো বিক্রি করে কিনলেন কি কুড়াল রসুল্লাহ তার নিজের পবিত্র হাত দিয়ে কুড়ালে হাতর লাগায় দিলেন বললেন যাও জঙ্গলে কাঠ কাটো বাজারে বিক্রি করো ভিক্ষা কোনো আর করবা না এক বছর পর হাদিস শুনুন এক বছর পর ওই ভিক্ষু গেছে বলছেন আপনি আমাকে চিনেছেন আল্লাহ আমি সেই ভিক্ষু যে ভিক্ষা নিতে এসেছিলাম আপনি আমাকে ভিক্ষা না দিয়ে কুরাল দিছিলেন। কুরাল দিয়া কাটকাটিয়া বাজারে বিক্রি করে আমার কাছে এখন জাকাত দেওয়ার মতো অর্থ জমা হয়ে গেছে এটার নাম ইসলাম শুধু নামাজ রোজা আজগারের জন্য শুধু নয় নামাজ রোজা জিকির আজগার তো করব। কিন্তু আমার মানুষকে দারিদ্র বিমোচন করতে হবে সুতরাং জাকাতের টাকা দিয়ে একটা শিক্ষিত বেকার যুবককে একটা কম্পিউটার কিনে দেন একটা বিধবা মহিলাকে একটা সেলাই মেশিন কিনে দেন তার সতীত্ব সে বাঁচাতে পারবে ক্ষুদার জ্বালায় মানুষ যখন অসহনীয় পর্যায়ে চলে যায় তখন সে দেহ ব্যবসার মতো নিকৃষ্ট পর্যায়েও চলে যায় এজন্য ধনীরা দায়ী হবে আল্লাহর কাছে গাছ কাটতে কাটতেই মানুষ খুন করে একটা এতিম বাচ্চা ক্ষুধার জ্বালায় ঘুরতেছে ওই বাচ্চাটি আপনি তাকে একটু আদর করেন পরে আপনি একটা চিনাবাদামের বাক্স কিনে দেন পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া কিছু চিনাবাদামের পুঁজি দেন একটা পানের খিলি বানাইয়া বিক্রি করার পুঁজিতে পুঁজি দেন কয়েকটা বুট পলিশের কালি আর ব্রাশ কিনে দেন সে রাস্তায় বসে জুতা পালিশ করবে ছেলেটির পকেট মারা থেকে চুরি করা থেকে বেঁচে যাবে সমাজ সংস্কার হবে সমাজ অপরাধ মুক্ত হবে সমাজ সমাজ থেকে দারিদ্র্য বিমোচন হবে আলামদুলিল্লাহ আপনি কি জানেন এই যে গাছগুলি লাগালে পরে কত সব হয় এবং দারিদ্র্য বিমোচনের জন্য গাছের কি বিশাল ভূমিকা রসুল্লাহ বলেছেন হাদিস তোমার কাছে যদি এমন খবরা সে যে কেয়ামত হচ্ছে আর তখন যদি তোমার কাছে কোনো গাছের চারা থাকে কেয়ামত হচ্ছে গাছের চারাটি কেয়ামত আসার পূর্বেই গাছের চারাটি লাগিয়ে যাও কেমতের দিন সাতকায় যার ইয়ার সব পেয়ে যাবে একটি গাছ যদি কেউ লাগায় ওই গাছে যত পাখি বসবে ফল হবে মানুষে খাবে আশ্রয় নেবে মানুষেরা কেমত পর্যন্ত সাতকায় যার ই আর সব মানুষ কবরে বসে বসে পেতে থাকবে সব জায়গায় সব আর সব জানি না খালি মনে করি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলতে পারলি সব আর খালি ইল্লাল্লাহ বলবেন বা কেন যারা এই ধরনের জিকের করেন আমার মনে দারুন প্রশ্ন জবাব খুঁজে পাই নাই আল্লাহর কলেমাকে খণ্ডিত করে জিকের করার পারমিশন হাদিস দিয়েছে কে দিয়েছে এই পারমিশন লাই লাহা ইল্লাল্লাহ এটা হলো পূর্ণাঙ্গ কালেমা কমপ্লিট হচ্ছে মোহাম্মদ রুসুল্লাম আফজালু জিক লাই লাহা ইল্লাল্লাহ কতক্ষণা ইল্লাল্লাহ কতক্ষণ কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কমন সেন্সের শুধু কমন বাদ দিয়া শুধু সেন্স যদি থাকে তোমরা মুসলমানের এমন জিকির করা উচিত নয় তবে কমন সেন্স ইজ ভেরি আনকমন দুর্ভাগ্য জাতির প্রিয় ভাই সব দারিদ্র বিমোচনের জন্য আল্লাহ তালা সব ব্যবস্থা করে রেখেছেন কাজ করে খাও আয় থেকে দায় শোধ করো আপনার পুকুর কেটে চতুর্দিকে পুকুরের কান্দায় পেঁপে গাছ লাগান কলা গাছ লাগান হাঁস পালেন হাঁসগুলি পানিতে সাঁতার কাটবে ভেতরে মাছ থাকবে হাঁসের পায়খানা খেয়ে মাছ বড় হবে হাঁস বড় হয়ে ডিম দেবে ডিম বিক্রি করবেন মুরগি বিক্রি করবেন পেঁপে বিক্রি করবেন কলা বিক্রি করবেন মানুষের কাছে হাত পাতার চাইতে নিকৃষ্ট কাজ আর নয় রসুল্লাহ বলেছেন আল্লাহর কাছে এই রকমের হাতের চাইতে এই রকমের হাতের মর্যাদা বেশি এইটার নাম কি সাওয়া বলেন এইটার নাম কি নাম আল্লাহর কাছে দাম নাই নাই দাম আল্লাহর কাছে এইটা এই জন্য যারা শ্রমিক শ্রমিকদের সম্পর্কে আমার রসুল বলেছেন আলকাশেব হাবিবুল্লাহ যারা সহস্তে উপার্জন করে খায় ওরা আল্লাহর বন্ধু আপনারা শ্রমিক না সেই জন্য সোমান আল্লাহ কইতে পারলেন না আলহামদুলিল্লাহ বলে রসুল্লার হাদিস শোনাচ্ছি আমি গাজী কালু চম্পাবতির পুঁথি শোনাচ্ছি না আল কাসেব হাবিবুল্লাহ যে ব্যক্তি সহজতে উপার্জন করে খায় সে আল্লাহর বন্ধু এখন যদি কোন রিক্সাওয়ালা কুলি মজুর ঠেলাওয়ালা যদি মনে করে আল্লাহর বন্ধু যখন হইছি নামাজ রোজা দিয়ার করবকে। এটি কিন্তু ঠিক নয় আল্লাহর বন্ধু হওয়ার জন্য নামাজ রোজা অত্যন্ত জরুরি আর আপনি যে কষ্ট করে খাচ্ছেন আপনার পয়সা হালাল যে ব্যক্তি রিক্সা চালায় আড়াই মনে বস্তা মাথায় করে উঠায় হালাল মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করছে আপনি জানেন না যে দালানে যারা আছে খুব শান্তিতে নাই বাইরের থেকে দেখে ভেতরের অবস্থাটা বোঝা যায় না গুলশান বনানি আভিজক্তপূর্ণ এলাকার বিশাল বিশাল বাড়ি দেখে আপনার চোখ ধাঁধা লেগে যেতে পারে খুব শান্তির নিলয় না শান্তি নাই বাড়ির মালিক বহু টাকার মালিক রাত্রির বেলায় ঘুম হয় না কোন ফাঁক দিয়ে জাল্লার পাশ দিয়ে গুলি এসে বুক জাজরা করে দেয় ঘুম নাই জনমের মতো অসুখ হইছে প্রত্যেক দিন সোনার চাউল দিয়ে ভাত খাইতে পারে কিন্তু ডাক্তার তার রুজি কন্ট্রোল করে দিয়েছে পাঙ্গাসের পেটি খাসির চর্বি খাইতে পারবেন না ভাত কম খাবেন সকালবেলায় ডিমের পুস দুপুর বেলায় এক স্লাইস বেলায় ফলের জুস খাওয়া শেষ কিন্তু তুমি মেয়ারিক সাওয়ালা ঠেলাওয়ালা কুলি বুঝু সারাদিন কাজ করে পোলাও চাউল কিনতে পারো নাই মোটা চাউল কিনেছ খেসারির ডাল কিনেছ এটু কিনে বাড়িতে বউ রান্না করেছে আমি এই চোখে দেখা কথা বলি আল্লাহ লতালা এই বয়সে কম দেখান নাই কমলাপুর রেল স্টেশনের বস্তি দেখেছি অনেক বস্তি এলাকায় গিয়েছি স্বামী বসে খাচ্ছে ঘরমাক্ত রিক্সা চালায় আসছে আড়াই মনে বস্তা টানে আনছে স্ত্রী খাবার তুলে দিচ্ছে আর খাও খুব কষ্ট করেছ আর একটু খাও ওর ঘরে ফ্যান নাই কাপড়ের আঁচল দিয়ে স্বামীর কপাল মুছে দিচ্ছে আর একটু খাও এত কষ্ট করো তুমি ওর ঘরে ফোমের বিছানা নাই শটের মতো শক্ত বিছানা বালিশ নাই ইটের মতো শক্ত সাব কাপড়ের একটু কবার দেওয়া এরকম একটা বালিশের উপরে সারা সারাদিনের শ্রান্তি আর ক্লান্তি নিয়ে আর ঘুমায় গেছে কোনো ওষুধ খাওয়া লাগে নাই এমন ঘুম আসছে অর্দাকের গর্জনে ট্রাকের ইঞ্জিন ফের শান্তি কি বললো হলে হয় শান্তি দেওয়ার মালিক আল্লাহ শান্তি দেওয়ার মালিক কে আল্লাহ এই জন্য এই শান্তি আসবে যদি সঠিক ভাবে সুষ্ঠ ভাবে আল্লাহ বিধানগুলি আমরা যদি সমাজে কায়েম করতে পারি তাহলে এটি সম্ভব আমার দেশে এখন যদি জাকাতের টাকা কালেকশন করা হয় তাহলে আমরা একটা হিসাব করেছি আমি একটা ব্যাংকের সাথে জড়িত আছি আপনারা জানেন বোধহয় ইসলামী এর জন্ম লগ্ন থেকে আমি আছি এর সাথে সেই হিসেবে আমরা একটা জরিপ চালাইছি বাংলাদেশে যদি এখন জাকাত যদি গভর্নমেন্ট কালেকশন করে তাহলে একেবারে কম করে হলেও ছয় হাজার কোটি টাকা জাকাত কালেকশন হতে পারে ছয় হাজার কোটি আর অক্ষ স্টেট আছে বাংলাদেশে লক্ষ লক্ষ একর জমিন যা বিভিন্ন মতোয়াল্লি তারা সিঙ্গাবাদের দত্তের মতো অক্ষ সম্পত্তির উপরে চেপে বসে আছে এই অক্ষসম্পত্তি যদি উদ্ধার করা যায় আর যাকা তার ওসরের টাকা যদি গভর্নমেন্ট কালেকশন করতে পারে বাংলাদেশের দারিদ্র বিমোচনের জন্য পৃথিবীর কারো কাছ থেকে একটি টাকাও নেওয়ার দরকার নাই এই যে ছয় হাজার কোটি টাকার শূন্যতা ভেকুয়াম সৃষ্টি হল বাংলাদেশে এই শূন্যতা পূরণের জন্য এগিয়ে এলো এনজিওরা এবং তারা সুদের বাণিজ্য শুরু করলো ব্যাংক সুদ নেয় পার্সেন্ট সুদ খর সমাজে কাব্যওয়ালাদের মতো সুদ চালু করে দিয়েছে বাংলাদেশ একটি সম্পদশালী দেশ যারা বলে আমি পার্লামেন্টে একবার বক্তৃতায় বলেছিলাম যে যারা বলে বাংলাদেশ গরিব আমি তাদের সাথে একমত হতে পারি না আমার দেশ সম্পদশালী দেশ আলহামদুলিল্লাহ বলে আমার দেশ এ বাংলাদেশের দেশের যোগ্য জমির পরিমাণ কোটি চল্লিশ লক্ষ একর আলহামদুলিল্লাহ বলবেন না এখানে বনজ সম্পদ আছে বত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার আট ষাট কিলোমিটার বর্গমিটার নিয়ে বর্গ মাইল জুড়ে এখানে আল্লাহর হেকমতটা দেখেন সুন্দরবন আমাদের থেকে দূরে না কাছে বরিশাল বরগুনা বাগেরহাট সাতক্ষীরা এই এলাকায় সুন্দরবন কে বানাইছে কোন গভর্নমেন্ট বানিয়েছে কেন আর অন্য জায়গায় বানানো হলো না কেন উত্তরবঙ্গে বানাইল না কেন কারণ আমাদের বঙ্গোপসাগর হল সাইক্লোন জোন এখান থেকেই ঘূর্ণিঝড়ের উৎপত্তি হয় সাইক্লোন জোন দুইশো চল্লিশ আশি তিনশো অথবা সহস্র মাইল স্পিডে বা পাঁচশো মাইল স্পিডে ঝোড়ো হওয়া প্রবাহিত হওয়ার জন্য ঘূর্ণিঝড় প্রস্তুতি দেয় আবহাওয়া বার্তা দিয়ে তা শোনানো হয় উপকূলীয় এলাকায় যদি আল্লাহ তালা সুন্দরবন তৈরি না করতেন তাহলে সমুদ্রের ঘূর্ণিঝড়ের প্রথম ধাক্কায় কুয়াকাটা পটুয়াখালী বরগুনা সাতক্ষীরা পিরোজপুর বাগেরহাট বরিশাল প্রথম ধাক্কায় উড়ে চলে যেত আল্লাহ তালা কি দয়া সুন্দরবন বানাই দিয়ে প্রোটেক্টেড করেছেন তাও আমরা সোভান আল্লাহ বলবো না এই সুন্দরবন রক্ষার জন্য গভর্নমেন্ট পাহারাদার লাগিয়েছে কিন্তু পাহারাদারেরা নিজেরাই রক্ষকরা হয়েছে ভক্ষক জন্মের খাওয়া খাইতেছে আল্লাহ দেখলেন যে এরা তো এই ধরনের মানুষ খুব বেকায়দা সেই জন্য আল্লাহ তালা নিজেও কিছু পাহারার ব্যবস্থা করলেন সেই পাহারাদারকে রয়্যাল বেঙ্গল টাইগার যদি সামনে পড়েন দশ কোটি টাকা ঘুষ দেবেন এ কথা শুনলেও আপনারা ছাড়বেন যাতে বংশানুক্রমে পৃথিবীর মানুষ দেশের মানুষ এগুলি ভোগ দখল করতে পারে আল্লাহ সেই জন্য পাহারাদার রেখে দিয়েছেন সুমান আমার দেশে রয়েছে পানি সম্পদ বাংলাদেশে ছোট বড় দুইশো পঞ্চাশটি নদ নদী আছে যেগুলির দৈর্ঘ্য তিন হাজার দুইশো বর্গ আছে পানি সম্পদ আছে পশু সম্পদ আছে মৎস্য সম্পদ সর্বোপরি এই হাতগুলি যদি ভিক্ষুকের হাত না হয়ে কর্মীর হাত হয়ে যায় তাহলে আমাদের দেশ গরিব থাকতে পারে না আমার দেশের সম্পদের অভাব নাই যথেষ্ট সম্পদ আছে শুধুমাত্র ইকুয়াল ডিস্ট্রিবিউশন নাই সৎ এবং যোগ্য নেতৃত্বের অভাবে এই চরম দুরবস্থার সৃষ্টি হয়েছে আর হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তা না হলে আমরা পৃথিবীর মধ্যে দাঁড়ায় যেতাম যুদ্ধ বিধ্বস্ত জাপান কোথার থেকে কোথায় গেল উত্তর কোরিয়া আমেরিকাকে চ্যালেঞ্জ করছে থাইল্যান্ড যারা নারী ব্যবসা করে জীবন বাঁচাইত সেই থাইল্যান্ড এখন আমি মেলবোর্ন ইউনিভার্সিটিতে আমার প্রোগ্রাম ছিল যাওয়ার সময় ব্যাংকক হয়ে গেলাম একটি হোটেলে আমার থাকার জায়গা ছিল তিরিশ কিলোমিটার লম্বা ফ্লাইওভার ব্যাংককে বিল্ডিংগুলি দেখতে হলে এরম তাকালে মাথা টুপি পড়ে যায় এত উঁচা উঁচু বিল্ডিং সিঙ্গাপুর কোথেকে কোথায় গেল আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই রয়ে গেল